সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জাহান্নামে দেখছে গেছেন, ওই নাকি বেড়াগো সংখ্যা বেশি না মাতারিগো সংখ্যা বেশি? নবীজি বলে, সাহাবীরা গুরুত্বপূর্ণ একটা কথা বলছো, আমি জাহান্নামের ভিতরে বেশিরভাগ মহিলাদেরকে দেখছি। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ কেন? এই জন্য মহিলারা নিজেরা এমন পোশাক পরিধান করছে মানুষকে আকর্ষণের জন্য। আবার আমি দেখছি এক শ্রেণীর মহিলার বুকের স্থান বিষাক্ত সাপে আঘাত করতেছে আর কামড়াইয়া কামড়াইয়া খাইতেছে। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো জানতে চাই কেন তার বুকের স্থান সাপে কেন খায়? বলে, এমনও কিছু মহিলা আছে নিজের স্বামী থাকার পরও অন্য মানুষের তার ক্ষেত বিলীন কইরা দিছে। আসেনি? আরো জোরে। নবী বলেন, অনেক মা বোনদের বাচ্চা হলে দুধ অনেক বেড়ে যায়, বেড়ে গেলে তারা বোতল ভরে ফালাইয়ে দেয়, বা অন্য কোনো বাচ্চা যদি দুধের শর্ট হয়, কোনো মহিলা স্বামীরে জিজ্ঞাসা করা পর্যন্ত দুধ পান করাইতে পারবে ফতুয়া। এরকম বহুত আছে। আপনি হসপিটাল বাচ্চা হইছে, মায়ের দুধ এমন অতিরিক্ত, বোতল বলে ফারাই দিবে, স্বামীর কাছে জিজ্ঞাসা করে অন্য একটা বাচ্চা দুধের জন্য কাঁদতেছে, তারে খাওয়াইতেছে। শরীয়তে এটা জায়েজ আছে। রসুল বলেন, যেই সমস্ত মানুষ আমি দেখছি, জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম এর অবস্থা এরকম কেন? জিব্রাইল বলে, হুজুর, নিজের স্বামী ছাড়াও অন্য মানুষের স্বামীর কাছে যেই দাম্পত্য জীবনটা সে অন্য মানুষের কাছে বিক্রি করত, সেই অবস্থা আসেনি না? আসতে কইেন। বর্তমানে প্রতি বছর আঠারো থেকে বিশ হাজার মেয়ে ডাইভোর্স হইয়া যাইতেছে, শুধু খালি পরকিয়া। নেটটা খুললেই দেখবেন দুইটার বাচ্চা তালাক, বাচ্চা হয় নাই তালাক। কারণ কি? কারণ শুধু মোবাইল। আমাদের দেশে একটা কথা প্রচার আছে, কয় দেবর বাইর রঙ্গে ছোট ভাই, এই কথা যে কইবার জোতা দিয়া বাইরান ফরজ। কি দিয়া বাইরান? জোতা দিয়া। আমি তো জোতার কথা কইছি, এই হাদিসের মধ্যে যে হাদিস, হায় হায়। নবীজি বলছে, যদি বয়স্ক দেবর থাকে, ওনার পাশাপাশি ভাই যদি না থাকে, ভাইয়ের বউ থাকে, মনে রাখবে মাছ ভেজে বিড়ালকে যদি আমি বলি আচ্ছা আমি চাইতে আসি তুই মাছ খাইস না, বিড়ালে কইবে একটু লেট তো করবি, আমারই পাবি না, আমারই।
নবীজি বলেন, যদি এক জায়গায় আগুন জ্বলে, পাশে যদি মোম দাঁড়াও, আচ্ছা মোম কি থাকবো? কথা বল না গা, মনে হয় আপনারা আমার কথা বুঝেন না। এই তেরো চোদ্দ বছর যদি ভাষা না বুঝেন তাহলে আমার কিছু করার নাই। আমারে অনেকেই কয় বরিশালে যারা খাস বরিশালে, কয় মনে হয় তুই দেশে দেশে তোর বাড়ি না। আমি কই বাড়ি থাকবো কেমনে, ডাকাইতে পঁচিশ বছরে কাটাই লাইছি, বাড়ি আর কেমনে থাকবো? এগুলা মাথায় রাখা আমাদের দরকার।